Hey everyone, welcome to my YouTube channel S P Sourav. এখন যখন ভিডিওটা স্টার্ট করতেছি অলমোস্ট বাজে চারটার কাছাকাছি, শিওর না। একটা সুন্দর জায়গা থেকে ভিডিও শ্যুট করতেছি, গ্রামের একটা পরিবেশ। ওইখানে আমি আগেও বেশ কয়েকবার আসছি। নদীটা শুকায় গেছে, নদীর নাম কি মেবি আমি জানি না, বাট ওইখানে যে সময় পানি থাকে ওইদিক দিয়ে ভরপুর, ওইদিক দিয়ে ভরপুর ফুললি ফুল পানি থাকে তখন। আর বর্ষাকালে যে আমাদের এখানে তো ট্রলার বলে, এখানে কি বলে জানি না, অনেক জায়গায় আবার নৌকা বলে। নৌকার উপরে মানে সাউন্ড নিয়ে অনেকে লাইটিং টাইটিং করে, গান বাজনা করে, মানে বর্ষাকালে। এখন করে কিনা আমি জানি না। ওই দিক দিয়ে ওই দিক দিয়ে সব দিক দিয়েই পানি থাকে, এদিক দিয়েও পানি থাকে, এদিক দিয়েও পানি থাকে। তবে এখন নদীটা অনেকটা ময়লা, হয়তো তুরাগ নদীর সাথে অ্যাডজাস্ট তো, এই জন্য হয়তো বা তুরাগ নদীর পানি এদিক দিয়ে ওইদিকে যায়, এই জন্য ময়লা। আর কিন্তু বর্ষাকালে এত ময়লা থাকে না এই নদীটা। তো বেরোইছি, কোনো উদ্দেশ্য নাই, বেরোইছি একটু ঘুরবো, একটু হয়তো বা তিনশো ফিটের দিকে যেতেও পারি, নাও যেতে পারি, এখনও শিওর না। এ হচ্ছে আমার বাইক, সাথে আছে আমার ছোট ভাই, পুরাই ক্রেজি লাগতেছে তাকে, পুরাই ক্রেজি ক্রেজি। চলেন বাইক রাইড করি ছোট ভাইকে নিয়ে, তিনশো ফিটের দিকে যাই। কিন্তু তার আগে তার আগে আমার কাজ হইল বাইকে নাই ফুয়েল, বাইকে দুই দাগ ফুয়েল আছে, এটা একটু পরে হয়তো বা চলে যাবে। চলেন আগে যাই, বাইক বাইকে ফুয়েল নেই, তারপরে তিনশো ফিটের দিকে যাব না যাব না বলতে পারি না। একটু ভিডিও টিডিও রিলস ভিডিও করব, হয়তোবা কয়েকটা পিকচার টিকচার তুলবো, তুলে চলে আসবো। বেরোইছি অনেকদিন পর ঘুরতে, এই আর কি ঘোরাফেরা। যেহেতু আগে যেহেতু জিক্সার মনোটন আমি বিক্রি করে দিছিলাম, সেহেতু আর ঘোরাটা আমার হয় নাই। তবে এদিক দিয়ে অনেকগুলো দোকান হইছে ইদানিং, এটি হইতেছে আরও। ওইদিকে একটা পার্ক আছে, পার্ক না নৌকা আছে ওইদিকে, এটি নতুন হইছে, এগুলো নতুন হইছে। আবার খাবো নাকি মনে হয় এরকমই যে কোনো একটা। তবে এদিকে আসলে মানে পুরোটা গ্রামেরই এত মোটামুটি ঠান্ডা আছে, টুকটাক বাতাস আছে, মানে ঠান্ডাটা ওইভাবে বোঝা যায় যতটুকু বুঝতেছি। তবে কিছুক্ষণ পর থেকে আবার ঠান্ডা লাগবে, হালকা হালকা বাতাস আছে তো ঠান্ডাটা ঠান্ডাটা বাড়বে।
সালা মানে মাছ মারে। আচ্ছা, এই যে এখানে মাছ মারতেছে, যেটা আমার গ্রামের বাড়িতে থাকলে আমিও করতাম। আমার গ্রামের বাড়িতে থাকলে এভাবে মানে ভান দিয়ে, মানে নিজেদের জমি না অন্যের জমির মধ্যেই মানে ওইভাবে পানি থাকতো, ওইটা মানে ভুল দিয়ে পুরাটা শুকায় ফেলতাম, শুকায়া মাছ ধরতাম। বা আমাদের একটা হাওর, মানে হাওরই বলতে পারেন, অত হাওর না, ও প্রথম যারা বলবে ওরা আমার বাড়িতে গেলে অবশ্যই হাওর বলবে, হাওর বলবে না যে তা না, তবে ওইটা হাওর না, হাওর আরও বড়। আমরা যেখানে থাকি ওখানে আমরা হাওর ধরি না, কিন্তু শহরে যারা থাকে ওরা আমাদের হাওরের লোকই বলে। যাই হোক, ওইটা নিয়ে বলতেছি না। মানে প্রতিদিন মানে শীতকাল আসলে প্রতিদিন মাছ মারা এভাবে চলে যেতাম। আমার ফ্রেন্ড ছিল বা একজন সম্পর্কে কাকা ছিল, কাকা বলতে সবাই নাই, ও আমার ছয় মাসের বড়, যাই হোক নাম ধরে ডাকতাম, একসাথে পড়াশোনা করতাম, মানে মিলে চলে যেতাম মাছ মারা, মানে ওই সময় ভালো লাগতো। আর এখন তো ঢাকা চলে আসছি, চাকরি বাকরি করি, মাছ মারাগুলো অনেক মিস করি। হরে আর ওইখানে আমাদের একটা পুকুর ছিল, যে পুকুরটা থেকে আমরা অনেকগুলো মাছ পাইতাম। আমি থাকাকালীন ওই পুকুরে আমরা নিজেরাই ইয়ে করতাম, ওইটা মাছ মারতাম। কিন্তু এখন আর আমাদের মাছ মারা হয় না, কারণ পুকুরটা এত দূরে যে ওই জায়গায় মেশিন নেওয়া পসিবল না, তাই আর ওইখানে মাছ মারাটা হয় না। এটা আমরা অন্য জনরে দিয়ে দিই, মানে ফিফটি ফিফটি ভাগে। আমাদের গ্রামের বাসায় যেটা আদি বলে, আদি মানে ফিফটি ফিফটি, ওরা পুকুর শুকাবে, ওরা মাছ মারবে, অর্ধেক আমাদের আর অর্ধেক ওদের, ওইভাবে ওদের সাথে কন্ট্যাক্ট হয়। আসলে গ্রামের জিনিসগুলো মনে হইলে অনেক খারাপ লাগে গ্রামের জন্য। প্রথম যে সময় আমি ঢাকা আসছি, গ্রামের জন্য অনেক খারাপ লাগছে, যে যে খারাপ লাগছে ওটা বলা বাহিরে, অনেক খারাপ লাগছিল। এখন থাকতে থাকতে অ্যাডজাস্ট হয়ে গেছি, এখন এত বেশি খারাপ লাগে না। এখন সত্যি কথা বলতে গ্রামে যাওয়ারই মন চায় না, এই একটা এই আর কি হয়। যাই হোক, যাই পাম্পে যাই, তেল নেই, তারপরে দেখি তিনশো ফিট যাবো না যাবো না। তিনশো ফিটে আসার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ছোটো ভাইয়ের আবদারে আসলাম তিনশো ফিট। সূর্যের জন্য কোনো ছবি তুলতে পারতেছি না, কিন্তু দেখি এখন ওইদিকে যাব, গিয়ে একটু তিনশো ফিট যেহেতু আসছি একটু রাইড করি, রাইড করে তারপরে ছবি টবি তুলে চলে যাব।
তবে ভালো লাগছে তিনশো ফিট আইসা অনেকটাই। দেখি অনেকদিন পরে আসছি তিনশো ফিট। কিছুদিন আগে শুনছিলাম এই তিনশো ফিটে একটু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে তিনজন নাকি একসাথে মারা গেছিল। ওমা চেকপোস্ট দেখি, ব্যাপার না চেকপোস্ট। মামা আটকাবা না? মামা আটকাইব না, সমস্যা নাই, আমার কাগজপত্র সবই ঠিক আছে। আমার পিলিয়নের হেলমেট আছে, একসময় হেলমেট ছিল না। তবে গাড়িটা আমার নামে না, গাড়িটা আরেকজনের নামে, এখনও নাম ট্রান্সফার করি নাই, তবে করে ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব, নাম ট্রান্সফার করে ফেলবো। আসলে অনেকদিন পরে আসাতে অনেক ভালো লাগতেছে। প্রায় তিন মাস পরে আসলাম তিনশো ফিট। গাড়ি বিক্রি করার পর আর আসা হয় না এদিকে। রাত্রেবেলা আসলে আরও ভালো লাগতো, কিন্তু রাত্রেবেলা আসাটা কতটা ঠিক এখন বর্তমানে দেশের পরিস্থিতির কারণে ওইটা আমি জানি না। এই টানেলগুলোর নিচে গেলে মনে হয় যে ইয়েতে চলে আসছি, কোনো বাইরের দেশে চলে আসছি। বা এই রাস্তায় আসলে এতটুকু পরিমাণ চড়া রাস্তাগুলা, এত পরিমাণ বড়। অনেকে আসে ঘুরতে, আমি হয়তো সন্ধ্যার আগে চলে যাব, হয়তো বা না, শিওর সন্ধ্যার আগে চলে যাব। আমার জ্যাকেট ট্যাকেট কিছুই আমি আনি নাই, জাস্ট এভাবে একটু ঘোরার উদ্দেশ্যে বের হয়ে পড়ছিলাম আর কি। দেখি ওই সাইডের রাস্তায় যাই, যাই একটু রাইড করি। আর এইভাবে গাড়ি অনেকগুলো উল্টা আসে, ওই যে ওইদিক দিয়ে একটা গাড়ি এনে ঘুরে উল্টা আসতেছে। ভাই কেন উল্টা আসতে হবে কেন? এ তো ঠিক না। আমরা নিজেরাই নিজের দেশের আইন ভঙ্গ করতেছি, আমরা নিজেরাই নিজের ক্ষতি করতেছি। তবে ভাই অসাধারণ লাগতেছে ভাই। এখানে হান্ড্রেড তোলা কোনো বিষয় না, ওইটা কি হান্ড্রেড কি, ওইখানে কোনো বিষয়ই না হান্ড্রেড তোলা। তবে যারাই রাইড করবেন, কিছুক্ষণ আগেও দেখলাম যে মানে রেস করতেছে, মানে চার পাঁচটা বাইক মিলে অলমোস্ট রেস করতেছে। কি দরকার ভাই এই রেস করার, কি দরকারটা?
আস্তে ধীরে বাইক রাইড করে আস্তে ধীরে চালাও না ভাই, রেস করার কারণ আজকে যদি তুমি একটা অ্যাক্সিডেন্ট করো বা একটা দুর্ঘটনা ঘটাও তাহলে এটা তোমার। আর এই রাস্তার একটা বিষয় হচ্ছে কি জানেন, এই যে দেখেন তাদের মতো কিছু লোক রাস্তা দিয়ে, মানে রাস্তাটা ওনাদের কেনা রাস্তা, কিছু বলার নাই ভাই। আসলে আমরা নিজেরাই নিজের দেশে আইনটা নষ্ট করতেছি, অন্য কেউ নষ্ট করতেছে না। এখন বলতে পারেন আমি কি কোনো বেআইনি কাজ করি? হ্যাঁ আমিও করি, তাই মিথ্যা কথা বলবো না, সবাই সবার জন্য একটু, কিন্তু একটা তো নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম শৃঙ্খলা ছাড়া তো এটা সম্ভব না। যেমন আমি ওই দিন বাইরে হয়েছি, মানে হুট করে একটা গাড়ি সামনে, মানে অটো, মানে অটো হয়েছে এমন জিনিস, মানে ডাইনে বামে কোনো কিছু দেখবো না, ওরা যেভাবে পারতেছে ওইভাবে ঘুরাইতেছে, যেভাবে পারতেছে যেভাবে খুশি ওইভাবে যাইতেছে। মানে তোমা এনে দিয়ে চেকপোস্ট, এই চেকপোস্ট না শুধু এমনি দাঁড়ায় রয়েছে, চেকপোস্টই মেবি হবে। যাই হোক, তবে তিনশো ফিটে ভালো চেকপোস্ট আছে, যারা হেলমেট ছাড়া আসবেন খুব কেয়ারফুলি, আর হেলমেট ছাড়া কোনো সময় আসবেন না ভাই, নিজের সেফটিটা তো অবশ্যই রাখতে হবে, তাই না? একটা টার্নেলের ভিতরে ঢুকতেছি, এটা রাত্রেবেলা হলে, সন্ধ্যা হলে এখানে দাঁড়াইতাম, একটু লাইট টাইট জ্বললে ছবি টবি তুলতাম। টানেলের ভিতরে আসলে অন্যরকম একটা ফিল হয় এটার ভিতরে ঢুকলে। আর তিনশো ফিট আসলে তো মনে করেন পুরোপুরি মানে হাত কন্ট্রোলে থাকে না। আমার কিন্তু মন চাইতেছে আমি একটু স্পিডিং করি, কিন্তু কি দরকার, আমার তো আমার সেফটিটা বজায় রাখতে হবে। স্পিড তোলাটা তো কোনো বিষয় না, আপনিও তুলতে পারবেন, আমিও তুলতে পারবো, কিন্তু একটা দুর্ঘটনা ঘটলে এই দুর্ঘটনার দায়ভার কে নেবে? তবে অনেক ভালো লাগলো, দেখি কয়েকটা ছবি টবি তুলে চলে যাব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের চ্যানেলের মেম্বার। টাটা।